দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি ডক্টর সরকার নাহিন আহমেদ। আমাদের আজকের এই পর্বের আলোচনার বিষয় ব্রেইন টিউমার। ব্রেইন টিউমার একটি অত্যন্ত জটিল রোগ এবং আমাদের সবার জন্যই আতঙ্কের কারণ। আর এই জটিল রোগটি নিয়ে কথা বলতে আজকে আমাদের সাথে আছেন বিশেষ অতিথি ব্রেন ও স্পাইন সার্জারি বিশেষজ্ঞ ডাঃ মুহাম্মদ সাইফুল ইসলাম, নিউরোসার্জন, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রথমেই চলে যাচ্ছি স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জি, কেমন আছেন?
জি স্যার, আমরা সবাই ভালো আছি। স্যার, প্রথমে যদি আপনার সাথে একটু ব্রেইন টিউমার নিয়ে কথা বলতে চাই এবং জানতে চাই ব্রেইন টিউমার বিষয়টি আসলে কি এবং কত ধরনের টিউমার সাধারণত হয়ে থাকে বা কোনটি কতটা গুরুতর?
ধন্যবাদ। আমরা ব্রেইন টিউমার নিয়ে যদি কথা বলি, তো আমরা যদি সহজ ভাষায় বলি যে টিউমার আমাদের শরীরে যে কোষগুলো আছে সেগুলো যখন অস্বাভাবিক বৃদ্ধি হয়, যেটা স্বাভাবিক না, সেটাকে আমরা টিউমার বলি। তো টিউমার আমাদের শরীরে যে কোনো জায়গায় হতে পারে। এটা যখন ব্রেইনে হয় বা আমাদের মস্তিষ্কে হয়, তখন সেটাকে আমরা ব্রেইন টিউমার বলি। এই ব্রেইন টিউমারের আপনি যে প্রশ্নটা করেছেন যে এটা কত রকমের হতে পারে বা কত প্রকারের হতে পারে, সহজ ভাষায় যদি আমরা বলি, সাধারণত আমরা এটাকে দুই ভাগে চিন্তা করি। একটা হতে পারে যেটা ভালো জাতের টিউমার বলি আমরা, বা বিনাইন টিউমার। আরেকটা হতে পারে যেটা খারাপ জাতের টিউমার বা ম্যালিগন্যান্ট টিউমার, বা অনেকের ভাষায় যেটাকে আমরা ক্যান্সার বলি। এই দুই ভাগে আমরা সাধারণত ব্রেইন টিউমারকে ভাগ করে থাকি।
তাহলে স্যার, এখন যদি আমি কথা বলতে চাই যে ব্রেন টিউমারের লক্ষণগুলো সাধারণত রোগীরা আপনাদের কাছে কি কি লক্ষণ নিয়ে আসেন এবং আপনারা কিভাবে ঠিক বুঝবেন যে কোন রোগীটি খারাপ জাতের টিউমার বা বিনাইন ম্যালিগন্যান্ট টিউমারে আক্রান্ত আর কোন রোগীটি ভালো জাতের টিউমার বা বিনাইন টিউমারে আক্রান্ত?
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের রোগীদের ক্ষেত্রে আসলে রোগীরা আমাদের কাছে কি নিয়ে আসে, তো আমরা যদি সহজ করে বলি যে আমাদের যে ব্রেইন টিউমার যখন হয়, এটা তো ব্রেনের জন্য স্বাভাবিক না। যেহেতু এটা অস্বাভাবিক বিষয়, স্বাভাবিকভাবে পেশেন্টের তখন কিছু সিমটম তৈরি হয়, পেশেন্ট কিছু বিষয় নিয়ে আমাদের কাছে আসে। খুব কমনলি যেটা নিয়ে আসে, দেখা যায় রোগীরা আমাদের কাছে মাথা ব্যথা নিয়ে আসে। এই মাথা ব্যথা কিন্তু আমাদের অন্যান্য মাথা ব্যথার মতো না, এই মাথা ব্যথা অন্যান্য মাথা ব্যথা থেকে একটু আলাদা। সাধারণত দেখা যায় এই মাথা ব্যথাটা সকালের দিকে একটু বেশি হচ্ছে এবং এই মাথা ব্যথার সাথে রোগীদের বমি বমি ভাব থাকে, পাশাপাশি দেখা যায় রোগীদের চোখে ঝাপসা দেখার সমস্যা থাকে। এছাড়া দেখা যায় ব্রেইন টিউমারটা ব্রেনে যেই জায়গায় হচ্ছে ওইটার জন্য পেশেন্টের কিছু সিমটম হচ্ছে। দেখা যাচ্ছে পেশেন্টের হয়তো শরীরে এক পাশ দুর্বল হয়ে যাচ্ছে, পেশেন্টের বারবার খিঁচুনি হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে সাধারণত রোগীরা আমাদের কাছে আসে।
তাহলে স্যার, আমরা যেটা বুঝতে পারলাম যে মাথা ব্যথা হলে ব্রেন টিউমার হয়তো না, কিন্তু মাথা ব্যথা হলে সেটা আমাদের গুরুত্বের সাথে দেখতে হবে, কারণ সেটা ব্রেন টিউমার হলেও হতে পারে।
হতে পারে।
স্যার, আপনার কাছে এখনকার প্রশ্ন হচ্ছে যে আপনারা কিভাবে বোঝেন যে কোনটি খারাপ জাতের টিউমার কিংবা কোনটি ভালো জাতের টিউমার, বা একজন রোগী আসলেই মাথা ব্যথায়, সাধারণ মাথা ব্যথা নাকি ব্রেন টিউমারে আক্রান্ত?
আচ্ছা, আমরা যদি সহজ করে বলি, সাধারণত যেগুলো ভালো জাতের টিউমার আমরা বলি বা বিনাইন টিউমার বলি, এই টিউমারগুলো একটু লম্বা সময় ধরে রোগীর সিমটম থাকে। আর যেগুলো আমাদের ম্যালিগনেন্ট টিউমার বা খারাপ জাতের টিউমার, অল্প সময়ের মধ্যে রোগী অনেক সিমটম ডেভেলপ করে। এই সময় ডিউরেশনটা দেখে সাধারণত আমরা প্রথমে চিন্তা করি। এর পরবর্তীতে আমরা যখন ইনভেস্টিগেশন করি, আমরা যখন সিটি স্ক্যান বা এমআরআই করি, তখন এটা আরও বেশি আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। আর আরেকটা প্রশ্ন আপনি করেছেন যে আসলে মাথা ব্যথার মধ্যে আমরা কিভাবে পার্থক্য করব। তা আসলে মাথা ব্যথা তো আমাদের কমন, আমরা বলি যে মাথা থাকলেই ব্যথা থাকবে, কিন্তু আসলে সব মাথা ব্যথাই ব্রেন টিউমারের জন্য হয় না। বেশিরভাগ মাথা ব্যথাই হয়তো আমাদের মাইগ্রেনের মাথা ব্যথা হচ্ছে, আমরা এখন অনেক বেশি স্ট্রেস নিয়ে থাকি, সেই স্ট্রেসের কারণে আমাদের টেনশন টাইপ হেডেক হচ্ছে। বাট যেই মাথা ব্যথা আমি বলেছি, যেই মাথা ব্যথা দেখা যাচ্ছে পেশেন্টের সকালের দিকে মাথা ব্যথাটা বেশি হচ্ছে, মাথা ব্যথার সাথে যদি পেশেন্টের বমি বমি ভাব থাকে, পেশেন্ট যদি চোখের ঝাপসা দেখে, অথবা পেশেন্টের এর সাথে যদি খিঁচুনি থাকে, শরীরে অন্য কোনো দুর্বলতা থাকে, তখন আমরা এই মাথা ব্যথাটাকে অবশ্যই চিন্তা করব যে এটা খারাপ কিছু বা এটার ক্ষেত্রে আমাদের পেশেন্টের ব্রেন টিউমার হতে পারে, পেশেন্টকে পূর্ণাঙ্গ ইভ্যালুয়েশন করা প্রয়োজন।
স্যার, আপনি একটা কথা বললেন যে বিনাইন টিউমারের ক্ষেত্রে বা কম ক্ষতিকর যেটা, সেটার ক্ষেত্রে খুব কম সময়ে সিমটমটা অনেক দীর্ঘ সময় ধরে ডেভেলপ করে, আর যেটা খারাপ কিংবা ম্যালিগন্যান্ট সেটার বেলায় খুব কম সময় ডেভেলপ করে। স্যার, যদি একটু আমাদের দর্শকদের খুলে বলতেন কি কি সিমটম ঠিক ডেভেলপ করে,
আচ্ছা, সেক্ষেত্রে আমরা যেটা বলেছি, দেখা যাচ্ছে যে যখন বিনাইন টিউমার হয় তখন রুগী শুরুর দিকে হয়তো শুধুমাত্র একটু মাথা ব্যথার কমপ্লেইন করে যে মাথা ব্যথা হচ্ছে অনেক দিন থেকে।
এটা ঠিক কতদিনের মতো
এটা আসলে এক একটা টিউমারে এক এক রকম। আমাদের যে টিউমারগুলো ব্রেইনে হয় এটা বিভিন্ন নাম আছে, আমরা বিভিন্ন নামে ডাকি, হ্যাঁ, Meningioma, Glioma, মেডুলোব্লাস্টোমা, বিভিন্ন নামে আছে। তো এর মধ্যে বিনাইন আছে, ম্যালিগন্যান্ট আছে, এক একটা টিউমারের গ্রোথ রেট এক এক রকম। তো আমাদের দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে 3 মাস, 6 মাস, 1 বছর, এমনও আছে মেনিনজিওমা পেশেন্ট 4-5 বছর ধরে এরকম অল্প অল্প হেডেক ছিল, কিন্তু দেখা যাচ্ছে মাইগ্রেনের হেডেক বা টেনশন টাইপ হেডেক যেমন চলে যায়, এটা দেখা যাচ্ছে পেশেন্টের কন্টিনিউয়াস থাকে, পরবর্তীতে পেশেন্ট আস্তে আস্তে অন্যান্য সিমটম ডেভেলপ করে, হ্যাঁ, বাড়ছে।
পারসিস্ট করছে এবং কমপ্লিকেশনস বাড়ছে?
জি।
আচ্ছা স্যার, এখন আমরা একটু ট্রিটমেন্ট প্রোটোকলের দিকে যেতে চাচ্ছি যে কিভাবে আসলে আপনাদের কাছে একজন ব্রেন টিউমারের রোগী যখন আসছে আপনারা তার বেলায় কি কি পদক্ষেপ নিচ্ছেন এবং তার চিকিৎসা ব্যবস্থাটা ঠিক কীরকম হচ্ছে?
আচ্ছা, এখন ব্রেন টিউমারের পেশেন্ট যখন আমাদের কাছে আসে, আমরা তো প্রথম পেশেন্টকে ক্লিনিক্যালি ইভ্যালুয়েট করছি, আমরা দেখছি যে আসলে এটা ব্রেন টিউমার হতে পারে কিনা। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ হলো যে আসলে ব্রেন টিউমার কিনা এটা কনফার্ম করা। কারণ আপনি বলেছেন যে ব্রেন টিউমার একটা আতঙ্কের নাম, আসলেই আতঙ্কের নাম। এখন একটা ব্রেন টিউমারের পেশেন্ট যখন আমাদের কাছে আসে, সবার আগে আমাদের দায়িত্ব হলো এটা কনফার্ম করা। কনফার্ম করার জন্য আমাদের দেশে এখন সব রকমের মডালিটিজই আছে। আমরা সিটি স্ক্যান করি, এমআরআই করি, এটার আবার বিভিন্ন রকম ভ্যারিয়েশন আছে। সেটা দেখে আমরা মোটামুটি বুঝতে পারি যে হ্যাঁ, এই টিউমারটা ব্রেইনের কোন জায়গায় হয়েছে, কতটুকু হয়েছে, কতটা ক্ষতিকর। এগুলো বোঝার পরে আমরা তারপরে ওই অনুসারে আমাদের পরবর্তী যে চিকিৎসা পদক্ষেপ সেটা নিয়ে থাকি।
চিকিৎসার ক্ষেত্রে এখানে আমাদের সাধারণত ব্রেন টিউমারের ক্ষেত্রে আসলে অপারেশনের প্রয়োজন হয়। আমাদের দুই একটা ছাড়া প্রায় সকল টিউমারে অপারেশনের প্রয়োজন হয়। অপারেশন ছাড়া এখানে অন্য কোনো চিকিৎসা নাই। বাট এই অপারেশনের যে প্রসিডিউর বা অ্যাপ্রোচ সেটা ডিফারেন্ট হয়। এখন আমরা আমাদের দেশে একসময় আমাদের দেশে যেটা ছিল যে সাধারণত আমরা মাথার হাড় কেটে অপারেশন বা হাড্ডি কেটে যে অপারেশনটা আপনারা শুনে আসছেন সেটা করতাম। এখন আমরা অন্যান্য যে অপারেশনগুলো আছে, অন্যান্য যে মডার্ন মডালিটিস আছে, নাক দিয়ে অপারেশন, খুব ছোট হাড় কেটে অপারেশন, এই সব কিছু আমাদের দেশে হচ্ছে।
আমাদের দর্শকদের মনে প্রায় এই প্রশ্নটি আসে যে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, হয়তো আমাকে অযথা কিছু টেস্ট দিচ্ছে কিংবা অযথাই সার্জারির কথা বলছে। তাহলে আমাদের দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানা গেল যে ব্রেন টিউমার হলে এই এই ইনভেস্টিগেশনসগুলো বা পরীক্ষাগুলো, যেমন আপনি বললেন সিটি স্ক্যান, এমআরআই বা আপনি যে সার্জারির কথা বললেন, এগুলো আসলেই গুরুত্বপূর্ণ যাতে আমাদের দর্শকরা মিসগাইডেড না হয়ে যায়। স্যার, এরপরের কোয়েশ্চেন যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে যেটা আমাদের দর্শকদের অনেকের মনেই প্রশ্ন থাকে যে এটি হয়তোবা অনেক ব্যয়বহুল একটি চিকিৎসা ব্যবস্থা, এর খরচের ব্যাপারটা ঠিক আসলে কতটুকু?
আচ্ছা, আসলেই এটা ব্যয়বহুল যদি আমরা বলি, সহজ করে বলি। এখন একটা ব্রেন টিউমার যখন আমরা অপারেশন করি, আমাদের যেই পরিমাণ ইকুইপমেন্ট প্রয়োজন হয় বা ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয় সব কিছুই যথেষ্ট দামি। আমরা এই ব্রেন টিউমার যখন অপারেশন করছি, আমরা সাধারণত মাইক্রোস্কোপ ইউজ করি বা মাইক্রোস্কোপ ব্যবহার করি, খালি চোখে না। এই মাইক্রোস্কোপটা আসলে অনেক বেশি দামি এবং এর কোনো কিছু আসলে আমাদের দেশে তৈরি হচ্ছে না, সবই আমাদের বাইরে থেকে আনতে হচ্ছে। পাশাপাশি আমাদের যে এখন যত রকম আধুনিক জিনিসপত্র আছে, মাথার হাড় কাটা থেকে শুরু করে সব কিছুই যথেষ্ট দামি। কিন্তু আমাদের দেশের রোগীদের জন্য আমরা যদি আমাদের ব্রেন টিউমারের সারা পৃথিবীর চিকিৎসার সাথে চিন্তা করি বা খরচের সাথে চিন্তা করি, সেই তুলনায় আমাদের দেশে এখনও বলা যায় যে এই চিকিৎসার খরচটা যথেষ্ট কম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের দেশে এখন এই যে ব্রেন টিউমারের চিকিৎসা, এটা সরকারি এবং বেসরকারি দুই সেট আপেই হচ্ছে, দুই সেট আপেই হচ্ছে। এখন সরকারি সেট আপে একরকম, বেসরকারি সেট আপে একরকম। সরকারি সেট আপে খরচ যথেষ্ট কম।
জি
আমাদের দেশে রোগীরা আসছেন, আমি ঢাকা মেডিকেলে আছি, এখানে রেগুলারই অপারেশন হচ্ছেন, পেশেন্টদের অপারেশন হচ্ছে, পেশেন্টের অল্প খরচে এখান থেকে অপারেশন করে চলে যাচ্ছেন। আবার আমাদের দেশে যে প্রাইভেট সেট আপে, সেখানেও কিন্তু খরচ অন্যান্য দেশের তুলনায় যথেষ্ট কম।
স্যার, এবার একটু জানতে চাইবো যে ব্রেন টিউমারের রোগীদের সফলতার হার, অপারেশনের পর সফলতার হারটা ঠিক কতটুকু? অনেক সময় আমরা শুনে থাকি যে ব্রেন টিউমারের রোগীরা মারা যায়, এই ধারণার কতটুকু সত্য?
ধন্যবাদ। ব্রেন টিউমারের যে সফলতার যে বিষয়টা বা সাকসেস রেট, এটা আসলে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করি। এটা নির্ভর করে প্রথমত পেশেন্ট কত দ্রুত ডায়াগনোসিস হচ্ছে। এখন একটা পেশেন্টের ধরেন ব্রেন টিউমার হয়েছে, পেশেন্ট হয়তো একদম এন্ড স্টেজে আসছেন, যখন ওনার একদম ক্যান্সার স্টেজে চলে যাচ্ছে ওই স্টেজে আসছেন, তো ওই সময়টা আসলে এই পেশেন্টের প্রগনোসিস একরকম হবে। আবার আরেকটা পেশেন্ট যখন আর্লি ডায়াগনোসিস হচ্ছে, আর্লি ইন্টারভেনশন হচ্ছে, তার ক্ষেত্রে প্রগনোসিস আরেক রকম হয়। তবে আমি আপনাকে, আপনি যে প্রশ্নটা করেছেন বা আমাদের দর্শকদের যে কনসার্ন থাকে যে ব্রেন টিউমার হলেই পেশেন্ট মারা যাবে কিনা, অপারেশন করলেই পেশেন্ট মারা যাবে কিনা, ব্যাপারটা ওরকম না। এখন আমাদের দেশে এই সিনারিও টোটালি চেঞ্জ হচ্ছে।
এখন আমাদের দেশে ব্রেইন টিউমারের রেগুলার চিকিৎসা হচ্ছে, অপারেশন হচ্ছে এবং যত রকম মডার্ন মডালিটিস আছে সব কিছুই আমরা আমাদের দেশে অ্যাভেলেবল এবং সব কিছুই আমরা ব্যবহার করছি এবং পেশেন্টের সাকসেস রেটও যথেষ্ট ভালো।
ধন্যবাদ স্যার, আপনার এত মূল্যবান সময় থেকে আমাদেরকে কিছুটা সময় দেওয়ার জন্য। সবশেষে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন যে দর্শকরা কোন অবস্থায় এবং কেন কাল বিলম্ব না করেই ডাক্তারের কাছে তারা শরণাপন্ন হওয়া উচিত তাদের যখন মাথা ব্যথা বা অন্য কোনো উপসর্গ দেখা দিবে, একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ। আমরা দর্শকদের উদ্দেশ্যে যেটা বলবো যে আমরা যখন মাথা ব্যথা হয়, এই মাথা ব্যথাটাকে আমরা খুব বেশি গুরুত্ব দিয়ে দেখি না। তো সেক্ষেত্রে যখন আপনাদের কারো এরকম কোনো মাথা ব্যথা থাকবে যার সাথে পেশেন্টের বমি বমি ভাব আছে, বমি হচ্ছে, পেশেন্টের খিঁচুনি হচ্ছে, পেশেন্টের চোখে ঝাপসা দেখছে, ধীরে ধীরে পেশেন্টের শরীরের কোনো একটা অংশ দুর্বল হয়ে যাচ্ছে অথবা পেশেন্টের ওজন খুব দ্রুত কমে যাচ্ছে, এই বিষয়গুলো যখন আপনাদের হবে তখন আপনারা আর অপেক্ষা না করে অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ওই অনুসারে আমরা যেই পরামর্শটা দিব সেই অনুসারে আপনি পরবর্তী পদক্ষেপগুলো নেবেন। তাতে করে আপনার অসুখটা বা আপনার রোগটা বা ব্রেইন টিউমারটা আগে থেকে আমরা ডায়াগনোসিস করতে পারবো এবং আপনার চিকিৎসার যে অ্যাপ্রোচটা পরবর্তী ধাপগুলো সহজ হবে। ধন্যবাদ।
আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের অনুষ্ঠান থেকে আপনারা আপনাদের নানা প্রশ্নের উত্তর পেয়েছেন ব্রেন টিউমার সম্পর্কিত। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ডক্টর নাহিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন।